আমাদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্যহীনভাবে বানান নাই। পৃথিবীর সমস্ত মাখলুকাত আল্লাহ তাআলা আমাদের জন্যই বানিয়েছেন। ফেরেশতাকেও আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়েছেন। আসমান আমাদেরকে ছায়া দেয়, জমিন আমাদেরকে বিছানা দেয় আর খাবার দেয়, মুরগি আমাদেরকে ডিম দেয়, গরু আর ছাগল আমাদেরকে দুধ দেয়, গাছগুলো আমাদেরকে ফসল দেয়। সমস্ত আসবাব আমাদের জন্য। প্রশ্ন হলো, আমি কার জন্য? আমি আল্লাহ তাআলার জন্য। বলেন, আমি কার জন্য? বলেন, আমি আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন শুধুই তার নিজের জন্য। এজন্য যদি খোদা না খাস্তা আমরা আমাদের উদ্দেশ্য থেকে ব্যাহত হয়ে যাই, ওমান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের থেকে কেউ যদি তার দিন ছেড়ে দেয়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি আরেক দল বানাবো, আল্লাযীনা ইউহিব্বুহুম, যাদেরকে আমি ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনাহু, এবং যারা আমাকে ভালোবাসবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি তোমাদের দিন ছেড়ে দাও, আমি অচিরেই এমন এক জাতি বানাবো যাদেরকে আমি ভালোবাসবো, যারা আমাকে ভালোবাসবে। এরা হবে মুমিনিনদের জন্য বড় বিনয়ী আর কাফেরদের জন্য বড় শক্ত প্রাণ। সুবহানাল্লাহ বলবেন না? মুমিনিনদের জন্য বড় কি? বিনয়ী। সারা পৃথিবীতে মাশরিক থেকে মাগরিব, শেমাল থেকে জুনুব যেই কালিমাওয়ালা আছে, এদের জন্য এদের হবে সমর্থন। আর আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের বিপক্ষে হবে বড় শক্ত প্রাণ। সুবহানাল্লাহ। চাই সিফাত পেয়ে গেলাম, ইউহিব্বুহুম, আল্লাহ তাআলা এদেরকে ভালোবাসবেন, ওয়া ইউহিব্বুনাহু, তারা আল্লাহকে ভালোবাসবে। আযিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের জন্য এরা হবে বড় বিনয়ী। এরা হবে ফিলিস্তিনিদের পক্ষে আর এরা হবে ইসরায়েলিদের বিপক্ষে। আজীব না? এরা হবে সিদ্দিক আকবরের মতো। কেমন নরম মানুষটা, কি পরিমাণ নরমের উদাহরণ সিদ্দিক আকবর। লেকিন সিদ্দিক আকবরের জামানা যখন যাকাত দিতে অস্বীকার করলো, হযরত সিদ্দিক আকবর হুঙ্কার ছাড়লেন, শুধু যাকাত নয়, রাসূলের জামানায় ছাগলের বকরির সাথে যে রশিটা দিত, এটাও যদি কেউ দিতে অস্বীকার করে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব।
আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আমার দ্বীনের মধ্যে কোনো পরিবর্তন আর এক জাররা নোকস আসবে, এক জাররা কমিয়ে আসবে, আমি জীবিত থাকবো, এটা হবে না। হ্যাঁ, হুঙ্কারটা কেমন ছাড়লেন? হ্যাঁ, আদিল্লাতিন আলাল মুমিনিন, এরা মুমিনদের জন্য বড় বিনয়ী। ওয়া আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের বিপক্ষে কি বড় কঠিন, কাফেরদের বিপক্ষে কি আর কি ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরা আল্লাহর রাস্তায় জান মাল বাজি লাগায়। সুবহান, এরা আল্লাহর রাস্তায় কি লাগায়? জান মাল বাজি লাগায়। ওয়া ইয়াখাফুনা লাউ হ্যাঁ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এরা জান মাল বাজি লাগাতে গেলে মানুষ যদি এদেরকে জঙ্গি বলে এরা কোনো পরোয়া করে না। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। সুবহানাল্লাহ। কয় গুণ পাইলাম? ছয় গুণ। কয় গুণ? বলে তোমরা যদি খোদা না কাজ তা আমার দিনের কাজ না করো, আমি আরেক দল বানাবো যারা এই ছয় গুণে গুণী হবে। এক নম্বর ইউহিব্বুহুম, আমি তাদেরকে ভালোবাসবো। দুই নম্বর ইউহিব্বুনাহু, তারা আমাকে ভালোবাসবে। তিন নম্বরে আযিল্লাতিন আলাল মুমিনিন, এরা মুমিনদের পক্ষে হবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের বিপক্ষে হবে। সুবহানাল্লাহ বলেন। এদের কলিজায় মুহিব, কলিজায় মুমিনিনদের জন্য ভালোবাসা হবে, আর কাফিরিনদের জন্য আশিদ্দা আলাল কুফার, কাফের জন্য বিপক্ষে হবে বড় শক্ত প্রাণ। এজন্য কোনো মুমিন ফিলিস্তিনের বিপক্ষে বলতেই পারে না, আর কোনো মুমিন ইসরায়েলিদের পক্ষে বলতেই পারে না। কি ভাই, এ পর্যন্ত হেজবুত তাওহীদ ইসরায়েলের বিপক্ষে কোনো স্ট্যাটাস দিয়েছে? হ্যাঁ, তাহলে বোঝা গেছে এরা হেজবুত তাওহীদ না, এটা হেজবুল ইয়াহুদ। এটা হেজবুত তাওহীদ না হেজবুল ইয়াহুদ? এটা হেজবুল ইয়াহুদ। এটা কি বলেন? হেজবুল, হ্যাঁ, হেজবুল শয়তান। আলা ইন্না হিজবাল্লাহ হুমুল গালিবুন। আল্লাহর দল কারা? আল্লাহ তাআলা বলেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ। আল্লাহ তাআলা বলেন তোমাদের বন্ধু কারা? তোমাদের বন্ধু হবে আল্লাহ, এবং তোমাদের বন্ধু হবে তার রাসূল, এবং তোমাদের বন্ধু হবে ওই সমস্ত মুমিনিন যারা না নামাজ পড়ে, যারা না যাকাত দেয়। সুবহান। আজীব না?
হ্যাঁ, তাইলে বোঝা গেছে কোনো মুশরিককে কোনো মুমিন ভালোবাসতেই পারে না, কোনো ইহুদিকে কোনো মুমিন ভালোবাসতে পারে না, কোনো মুমিন কোনো ইহুদিকে। লেবেল যত চটকদারই হোক না কেন, লেবেল যত চটকদার হোক না কেন, যদি শুয়ারের গোশতের উপরে এক নাম্বার খাঁটি গরুর গোশত লাগায়, এটা এক নাম্বার খাঁটি গরুর গোশত, ভিতরে হলো শুয়ারের গোশত, এটা যেমন হালাল হয় না, হিজবুত শিরিক আর হিজবুত শয়তান রে হিজবুত তাওহীদ দিলে তাওহীদ হয় না। কি বলছি বলো না? এই জন্য বন্ধু কাকে বানাবা? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, বন্ধু বানাবা আল্লাহকে, ওয়া রাসূলুহু এবং আল্লাহ রাসূলকে, ওয়াল্লাযীনা আমানু এবং মুমিনদেরকে। মুমিন আবার কারা? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা না নামাজ পড়ে, ওয়া ইউতুনাজ যাকাত এবং যারা না যাকাত দেয়। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেছে মুশরিককে যেমন বন্ধু বানানো যাবে না, ইহুদিকে যেমন বন্ধু বানানো যাবে না। লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইয়াহুদ আর নাসারাকে বন্ধু বানানো যাবে না, ভান্ডারীকে বন্ধু বানানো যাবে না। হ্যাঁ, ভান্ডারীকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যারা তাদের দ্বীনকে ছেড়ে দেয়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি আরেক দল বানাবো, ইউহিব্বুহুম, যাদেরকে আমি ভালোবাসবো। আচ্ছা, মনিব গোলামকে ভালোবাসা এটা অস্বাভাবিক, গোলাম মনিবকে ভালোবাসা এটা স্বাভাবিক। বাদশাহ যদি এক রিক্সাওয়ালাকে ভালোবাসে এটা কি পরিমাণ অস্বাভাবিক? হ্যাঁ, বুঝেন না? আর রিক্সাওয়ালা বাদশাকে ভালোবাসে এটা স্বাভাবিক না অস্বাভাবিক? আন্নাল মুহসিনা আন্নাল ফকিরা ইউহিব্বুল মুহসিনা ইলাইহি, ফকির তার মুহসিন ইলাইহিকে ভালোবাসবে এটা স্বাভাবিক। ওয়া আন্নাল মালিকা ইউহিব্বুল ফকিরা, বাদশাহ ফকিরকে ভালোবাসে এটা মিনাল আজাব, এটা বড়ই আশ্চর্য, বড়ই কি আশ্চর্য, আজীব না? আল্লাহ বলেন আমি এমন এক দল বানাবো যাদেরকে আমি ভালোবাসবো, ইউহিব্বুহুম, যাদেরকে আমি ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনাহু, যারা আমাকে ভালোবাসবে। আদিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের পক্ষে বড় বিনয়ী, আইজ্জাতিন আলাল কাফিরিন। ইনশাআল্লাহ সাইজ করা শুরু হয়ে গেছে, সাইজ করা কি হয়ে গেছে? এই হিজবুত তাওহীদ বলেন, এই কাদিয়ানি বলেন, আর এই ভান্ডারি বলেন, এই আশিক রাসূল বলেন, এই এতাআতি বলেন, দেখতে দেখতে দেখবেন আর নাই, দেখে ফিরা শুরু হয়ে গেছে।
ফিডা কি হয়ে গেছে বলেন? বলেন না ইনশাআল্লাহ। বাড়িতে যদি মাকড়সা বাড়িওয়ালা বাড়ি বানায় আর মাকড়সা এখানে জাল বুনে, কি পরিমাণ নিপুণভাবে সে জাল বুনে, আর জালের মধ্যে যখন সে ঘর বানায় শেষ করে ঠিক মধ্যখানে বাসা বানায়, ঠিক মধ্যখানে বসে থাকে। ছোট ছোট প্রাণীগুলো যদি পড়ে ধরে ধরে খায়, একটা একটা ধরে আর খায়। আর সে নিজেকে মনে করে আমি সুপার পাওয়ার, কি মনে করে? এবার বাড়িওয়ালা তাকে ছাড় দেয়, ছাড় দেয়, ছাড় দেয়, ছাড় দেয়। কয়দিন পরে বাড়িওয়ালা হঠাৎ খবর পাইল বেয়াই আসবে। বেয়াই কে আসবে? হ্যাঁ, ছেলের শ্বশুর আসবে, মেয়ের শ্বশুর আসবে। এবার বাড়িওয়ালা একটা ঝাড়ু নিয়ে একটা বাড়ি দেয়, সুপার পাওয়ার গিয়ে পালায়। ঠিক না? আল্লাহ তাআলা তার এই ধরতিকে, তার এই পৃথিবীকে, তার এই ধরণীকে, তার জমিনকে আল্লাহ তাআলা বানিয়ে ছাড় দিয়েছেন মাকড়সাগুলোর জন্য।